নমস্কার বন্ধুরা, PoraShuno চ্যানেলে তোমাদের স্বাগত। বিবেকানন্দ মিশন স্কুলের তরফ থেকে দেখো একটা দারুণ ভ্যাকান্সি বেরিয়েছে। অলমোস্ট সমস্ত বিষয়ে টিচার্স রিক্রুটমেন্টের নোটিফিকেশান এখানে দেখা যাচ্ছে। সম্পূর্ণ ডিটেলস আলোচনা করছি। দেখো, তোমরা বিবেকানন্দ মিশন স্কুলের ওয়েবসাইটে চলে আসবে, তারপর একটু স্ক্রোল করবে। স্ক্রোল করলে প্রথমে দেখা যাচ্ছে Vivekananda Mission School জোকা। জোকার তরফ থেকে প্রথমে কী কী সাবজেক্টে ভ্যাকান্সি আছে একটু ভালো করে দেখো বন্ধুরা। প্রথমে লেখা আছে ইংলিশ টিচার্সের ভ্যাকান্সি আছে পিজিটি পোস্টের জন্য। তারপর লেখা আছে বাংলা টিচার্সের ভ্যাকান্সি আছে, সেটিও পিজিটি সেকশনের জন্য। তারপর লেখা আছে হিন্দি টিচার্সের ভ্যাকান্সি আছে পিজিটি সেকশনের জন্য। তারপর ইতিহাস পিজিটির জন্য, জিওগ্রাফি পিজিটির জন্য, লিগাল স্টাডিজ টিচার পিজিটির জন্য, প্রি প্রাইমারি অথবা Montessori teacher, physical education teacher, music teacher, dance teacher, mathematics teacher. তো এই কটি ভ্যাকান্সি আছে কোথায়? Vivekananda Mission School জোকার তরফ থেকে। এছাড়া Vivekananda Mission School বারুইপুর থেকেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। একই রকমভাবে প্রাইমারি সেকশনের জন্য বাংলা টিচার, প্রি প্রাইমারি বা Montessori teachers, physical education teachers, music teachers, dance teacher. তো এতগুলি সাবজেক্টে ভ্যাকান্সি এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, কিছু সাবজেক্টে ভ্যাকান্সি নেই, কিন্তু ম্যাক্সিমাম সাবজেক্টে এখানে কিন্তু ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তো যারা আবেদন করতে চাও তারা কীভাবে আবেদন করবে? প্রথমে তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে ক্যারিয়ার বলে একটি সেকশন আছে, সেই সেকশনে তোমরা ক্লিক করবে। ওয়েবসাইট আমি বলে দিচ্ছি তোমাদেরকে, অথবা তোমরা আমাদের ডিসক্রিপশন বক্স থেকেও পেয়ে যাবে। তোমরা সেখান থেকে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে আসতে পারো। ওয়েবসাইটে এসে ক্যারিয়ারে ক্লিক করলেই তোমরা এই এই ইন্টারফেসটা পেয়ে যাবে। আবেদন করার লাস্ট তারিখ দেখো একুশ এক দু হাজার চব্বিশ তারিখ লেখা আছে। প্রত্যেকটি ভ্যাকান্সির ক্ষেত্রে একুশ চার দু হাজার চব্বিশ এর মধ্যে তোমাদের আবেদন করতে হবে। এবার এই আবেদনের জন্য কোয়ালিফিকেশান কী? কোয়ালিফিকেশান আশা করি তোমরা প্রত্যেকে জানো, তবুও দেখো এখানে Bengali টিচার্স বলে রয়েছে। এই Bengali টিচারের এখানে ডান দিকে যদি স্ক্রল করি তাহলে দেখতে পাবো ডিটেলসে ভিউ লেখা আছে। তো আমি Bengali টিচার হিসেবে দেখাচ্ছি, বাকিগুলো আর দেখিয়ে লেন্দি করছি না। তো ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করলে দেখো এখানে টোটাল ডিটেলস দিয়ে দেওয়া রয়েছে। অ্যাডভার্টাইজ নাম্বার, অ্যাডভার্টাইজ ডেট কবে প্রকাশিত হয়েছে সতেরো বারো, মানে অনেক দিন হয়েছে প্রকাশিত হয়েছে। কী সাবজেক্ট? বাংলা সাবজেক্ট, জোকা ব্রাঞ্চের জন্য। এর জন্য কী ডিটেলস বা কী রিকোয়ারমেন্ট রয়েছে? জোকা ব্রাঞ্চের জন্য ক্যান্ডিডেট should have minimum দু বছরের এক্সপিরিয়েন্সের কথা কথা বলে দেওয়া রয়েছে। এবং যারা অ্যাপ্লাই করবে তারা তাদের সিভি ড্রপ করতে হবে তাদের এই সেকশনে, দেখিয়ে দিচ্ছি সেটা আমি। এবং এ যারা জয়েন করছো তারপর একটা এক্সাম হবে, এক্সামের পরে তোমরা পার্মানেন্ট হবে। যতদিন এক্সাম না হবে তোমরা কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করতে পারবে। স্যালারি দেখো লেখা আছে রোপা স্কেল অনুযায়ী, অর্থাৎ ভালো মানের কিন্তু স্যালারির কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া আরও রকম ইনফর্ম বা ইনস্ট্রাকশন এখানে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আবেদনের জন্য কোনো রকম টাকা লাগছে না। এবার কীভাবে আমরা আবেদন করব? দেখো এখানেই ড্রপ your CV বলে একটি অপশান দেখা যাচ্ছে, সেই ড্রপ your সিভিতে ক্লিক করবে। করে এখানে তোমাদের লগ ইন করতে হবে। এখানে ক্লিক করলে হবে না, তোমাদের ডান দিকে দেখো ওপরে একটু গেলে এখানে লগ ইন বলে একটি অপশান দেখা যাচ্ছে, এই লগ ইনে ক্লিক করবে। তো এখান থেকে তোমাদের রেজিস্টার করে নিতে হবে। তোমাদের মোবাইল ফোন পাসওয়ার্ড দিয়ে তো লগ ইন তো আর হবে না। এখানে রেজিস্টার বলে একটি অপশান আছে নিচের দিকে, ওটা তোমরা দেখতে পাচ্ছ। এই রেজিস্টারে ক্লিক করবে। রেজিস্টারে ক্লিক করে তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে আগে রেজিস্টার করে নেবে, তারপরে লগ ইন করবে, তারপরে তোমাদের আবেদন করতে হবে, সিভি ড্রপ করতে হবে। তো এই হলো সমস্ত প্রসিডিওর। কোনো রকম কোয়েশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাও, আমি হেল্প করার সম্পূর্ণ চেষ্টা করব। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে এবং চাকরির এই ধরনের ইনফরমেশন জানতে হলে আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আশা করি অনেক উপকৃত তোমরা হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।